হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো প্রতিদিনের মতনই সকাল সকাল আমার পুজো আচরা হয়ে গেছে। আর এইদিকে দেখো মা জলখাবার করে নেওয়ার পর পাতা ছাড়াতে বসে গেছে। এই দেখো নারকোল কাঠি ছাড়াচ্ছে মা। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি রান্না, অনেকক্ষণ আগেই রান্না বসিয়ে দিয়েছি। অনেক কিছু রান্না হয়েও গেছে, আর শুধু মাংসটা হলেই হয়ে যায়। মাংসটা এখনই তোমাদের দাদাভাই আনলো, আমি ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে বসিয়ে দিলাম। আগেই মশলাটা আমি করে রেখেছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেই গেছিলো যে মাংস আনবে। আর এদিকে দেখো মাংসটা বাছা ধোয়ার আগেই আর তোমাদের দাদাভাই বাজার থেকে আসার আগেই কত কিছু রান্না আমার হয়ে গেছে। আর এই দেখো এটা সকালবেলা মা করেছিল জলখাবার, জলখাবারের জন্য মা করে নিয়েছিল কলা আলুর তরকারি। আর এদিকে আমি পটল আলুর তরকারি করেছি। মা, তোমার দাদাভাই আর বাবা যেহেতু মাংস খায় না, সেজন্য ওই পটল আলুর তরকারিতেই ডিম দিয়ে নিয়েছি। আর এদিকে ভাত করে নিয়েছি। আজকে বেশি কিছু আর রান্না করব না। আর রান্না করতে করতেই তো আমি বাসন কোসন মাজতে চলে যাই, অল্প অল্প বাসন নিয়ে নিয়ে মাজতে চলে যাই, কারণ এক চোটে অনেক বাসন হলে আমার খুব কষ্ট হয়। সেই কারণে রান্না বসিয়ে দিয়ে দিয়ে মাঝে মাঝে আমি, তোমরা সবাই জানো যে অল্প অল্প করে বাসন মাজি। এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভুঁইফোড় ছাতু, কিন্তু এটা ভুঁইফোড় কিনা বোঝা যাচ্ছে না বলে আমাকে রাঁধতে বারণ করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে ভুঁইফোড়, তোমার দাদাভাই বলছে ব্যাঙের ছাতাও হতে পারে, সেই কারণে আর এটা রান্না করিনি। আর এইদিকে দেখো বাসন মাজা আমার হয়ে গেছে, মিডিলে একবার নাড়া দিয়ে নিয়েছিলাম মাংসটা। আর এখন আমি এখানে অনেক জল ফেলে ফেলেছি রান্না করতে করতে, সেই জলগুলো এখন মুছে নেবো। সকালবেলা তো ঘর মুছেছি, আর রান্না করতে করতে জল পড়লে সেগুলো আমি মুছে নিই। তো এই দেখো এই টুলটার উপর উঠে উঠে রান্না করতে হয়, কারণ গ্যাসটা আমার অনেকটাই উঁচুতে। তো এখন এটা মুছে টুছে নিয়ে তারপরে আমি গা হাত পা ধুয়ে নেবো। আর মিডিলে মাংসটা নাড়া দিয়ে নিচ্ছি বারবার করে। তো মাংসটা প্রায় হয়েই এসছে। আর এগুলো মুছে টুছে নিয়ে তারপরে তাড়াতাড়ি করছি, সেই কারণে যে দেরি হয়ে গেছে অনেকটা, প্রায় দেড়টা বেজে গেছে, খাবারের টাইম হয়ে গেছে। বাবাও স্নান করে উঠে পড়েছে, বাবাকে মিডিলে খেতে দিয়ে নিতে হবে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে আজকে শরীরটা ভালো লাগছে না, সেই কারণে ভেবেছিলাম কোনো ভিডিওই করব না, কিন্তু আবার ভাবলাম না একটু ভিডিও করা যাক। তো আবার ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো দেখো হাত পা ধুয়ে চলে এলাম আবার মাংসটা নাড়তে, না হলে মাংসটা লেগে যাবে। তো মাংসটা প্রায় হয়েই এসছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, তারাও কাছের থেকে দেখাই, নাহলে ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো মাংসটা তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়েই গেছে। তো কষা মাংস আমি আর আমার মেয়ে খেতে খুবই ভালোবাসি, সেই কারণে মাংসটা কষিয়ে জল দেবো তার আগে এই দেখো বাটিতে উঠিয়ে নিয়েছি আমার আর আমার মেয়ের জন্য। তো এই যে মাংসটা দেখছো রান্না করছি, এটা আমি আর আমার মেয়েই খাবো, কারণ তোমাদের দাদাভাই মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, আর বাবা মা তো বরাবরই মাংস খায় না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এসে ঠান্ডা মেঝেতে খালি গায়ে শুয়ে পড়েছিল। আর এই দেখো মাংসটা আমার হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। তো মাংসটা একটু আমি কাই কাই মতন করে করেছি, পুরো ঝোল করিনি। আর এদিকে দেখো ডিমের ঝোলের কালারটাও কি সুন্দর এসছে। রান্নাবান্না আমার কমপ্লিট, বেশি কিছু রান্না আজকে করিনি, ডিমের ঝোল আর মাংস।
এবারে স্নান টান করে এই দেখো চলে এলাম, তাড়াহুড়ো করে ভাত বাড়ছি কারণ সবার খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজার থেকে এসে কিছু খায়নি, একটু রেস্ট নিয়ে নিয়েছে, তারপরে স্নান টান করে চলে এসছে। আর মেয়েরও খুব খিদে পেয়ে গেছে। আর আজকে সকালবেলা জলখাবারে আমি সেরকম কিছুই খাইনি, একটা পাকা কলা খেয়েছিলাম, সেই কারণে আমারও খিদে পেয়ে গেছে। মিডিলে আমার কাজ করতে দেরি হচ্ছিলো বলে মা বাবাকে ভাতটা দিয়ে নিয়েছিল। আর এইদিকে দেখো ভাত টাত আমার বাড়া হয়ে গেছে, কিন্তু মায়ের স্নান হয়নি বলে আমাদের তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি, মা একটু পরে খাবে। সবাইকে খাবারটা দিয়ে নিয়ে আগে আমি কষা মাংসটা নিয়ে বসে পড়েছি। কষা মাংসটা হেভি টেস্ট লাগছে, কারণ কষা মাংসটা যদি পরে খাই তাহলে হয়ে যাবে ঠান্ডা, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। সেই কারণে আগেই কষা মাংসটা খেয়ে নিয়ে তারপর আমি ভাতটা খাবো। ভাতটা খেয়ে নিয়ে সমস্ত কিছু ধুয়ে মেজে নিয়ে তারপর একটু রেস্ট নিয়ে নেবো। তো এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন ধুয়ে নিয়েছি, এঁটোটাও নিয়ে নিয়েছি। এবার একটু রেস্ট নিয়ে নেবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। রবিবারের দুপুর রেস্ট নেবো ভেবেছিলাম, রেস্ট কপালে থাকবে তবে তো নেবো, পুরোপুরি জল ঢালা হয়ে গেল রেস্টে। এই দেখো ঝমঝম করে বৃষ্টি নামিয়ে দিয়েছে আর কারেন্ট চলে গেছে। আর আমার ঘরের ভেতরে তো এতটাই গরম, কারেন্ট চলে গেলে থাকাই যায় না। এই দেখো হঠাৎ করে বৃষ্টি নামিয়েছে বলে গরুগুলোকেও ঘরে ওঠানো হয়নি, সেই কারণে বৃষ্টির সাথে সাথে হাওয়া দিচ্ছে বলে গরুগুলো পুরো ভিজে যাচ্ছে। তো কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এদিক দিয়ে দেখানো যাচ্ছে না, আমি ওই দিকটা দিয়ে দেখাচ্ছি। ঘরের ভেতরে একটা জানলা আছে, ওই দিকটা দিয়ে আমি মাঠের দিকটা দেখাচ্ছি তোমাদের কি জোরে বৃষ্টি নামিয়েছে। এই দেখো পুরো মাঠের দিকটা সাদা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে comment করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে like comment share করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আজকের মতন এইটুকুই, বাই।